হাজার হাজার কোটি টাকা নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে ইলেকশনের আগে বড় বড় ফিগারকে এখানে অ্যাসাসিনেশন করা হবে গুপ্ত হত্যা করা হবে পুরো এখানে ভারতীয় আধিপত্যবাদ এখানে সব থেকে বেশি অ্যাক্টিভ আছে এখানে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা তার সচিবরা তার পুলিশরা তার পান্ডারা সব রয়ে গেছে আর্মির মধ্যে একটা বড় অংশ রয়ে গেছে কোনো সংস্কার করা হয় নাই তার বারবার স্যাবোটেজ করবার চেষ্টা করছে এই রাষ্ট্রকে এই সরকারকে ফেল করানোর চেষ্টা করছে তো আপনি মুক্তিযুদ্ধের পরে যে তিন চার বছর এই রকম রাহাজানি হয়েছে সেটাকে যদি অটোকন দিতে পারেন যে নতুন রাষ্ট্র গঠনের আগে এই ঝামেলাটা হয় তাহলে এই যে নতুন বাংলাদেশের স্বপ্নের মধ্যে এইগুলোকে আপনি বড় করে মপ করে ফ্রেমিং করেন আপনি এই জবান যে আপনার না এই জবান যে দিল্লির জবান ভারতীয় আধিপত্যবাদের জবান সেইটা বুঝতে আমাদের পিএইচডি করা লাগে না সুতরাং জুলাই সনদের সাথে নির্বাচনের ক্ষেত্রে শুধু আমাদের দুই মিনিট কথা নির্বাচন হতে হবে আমি একটু সামান্য আমি একটু ভদ্রতার সাথে এবং শ্রদ্ধার সাথে বিনয়ে মানে আমি জানাচ্ছি যে ভাইরাস যেটা বলেছেন সকল দল মিলে আগামী বিশ বছর নির্বাচন না হোক না এটা আমরা চাই না আমরা নির্বাচন চাই মানুষ গত ষোলো বছরে ভোট দিতে পারে নাই মানুষ আনন্দনিয়া শীতের সকালে বাচ্চা কাচ্চাকে কুয়াশার মধ্যে লাইন দিয়ে দাঁড়াইয়ে থাকবে ভোট দিবে আমরা সেই বাংলাদেশ দেখতে চাই আমরা নির্বাচন চাই নির্বাচন হতেই হবে এই নির্বাচনকে বানচাল করবার জন্য দিল্লি থেকে শুরু করে আওয়ামী লীগ হাজার হাজার কোটি টাকা নতুন করে এখানে বিনিয়োগ করছে নির্বাচন লাগবে তবে আমাদের প্রশ্ন হলো সেই নির্বাচনের ম্যান্ডেট হবে কি এখানেই আমাদের কথা কোন ধরনের আপোষ ছাড়াই নতুন নির্বাচন হইতে হবে জুলাই সনদের ভিত্তিতে এইটাই আমাদের কথা জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন হতে হবে এবং জুলাই সনদের বৈধতা নির্বাচনের আগেই দিয়ে সেইটার ভিত্তিতে নতুন নির্বাচন হবে যেই নির্বাচনের ম্যান্ডেট থাকবে নতুন সংশোধনে সংসদে নতুন বাংলাদেশের জন্য আমাদের রাজনৈতিক দলগুলো মিলে নতুন সংসদের নতুন সংবিধান উপহার দিবে যেই সংবিধান বাহাত্তরের বাকশালী সংবিধান ফ্যাসিবাদী সংবিধান যেই সংবিধানের কোনো ম্যান্ডেট ছিল না বাংলাদেশ রাষ্ট্রের সংবিধান করবার কারণ তারা পাকিস্তান রাষ্ট্রের মধ্যে শপথ নিয়ে পাকিস্তান রাষ্ট্রের জন্য সংবিধান প্রণয়নের কথা বলেছিলেন কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের কোনো ম্যান্ডেট তাদের কাছে ছিল না তারপরে তারা সংবিধান রচনা করেছেন এরপরেও তারা একটা সেই সংবিধানকে লেজিটিমেট করবার জন্য একটা গণভোট দেন নাই এরপরে যারা তেহাত্তরের একটা ভোট নির্বাচন দিয়েছে সেই তেহাত্তরের নির্বাচনের ভোটের ইশতেহারের মধ্যেও তারা এই সংবিধানকে তারা লেজিটিমিসি দেন নাই ইশতেহারে রাখেন নাই সেই সংবিধানকে যুগের পরে যুগ আমরা বয়ে বেড়াবো সেই দায়বদ্ধতা তো আমাদের নাই এবং সেই সংবিধান কেমন ফ্যাসির সংবিধান করা হয়েছে যেইটার সাংবিধানিক ভিত্তি দিয়েই আপনি একটা কথা বলতে পারবেন এই যে সবাই বলে আইনের কথা বলেন তো পারলে একটা কথা হাসিনে কোনটা বেআইনি কাজ করছে না হাসিনে একটাও বেআইনি কাজ করে নাই সে সমস্ত হত্যা গুম খুন এই সংবিধানের আইনের ভিত্তিতেই করছে সে এই সংবিধানকে ডাস্টবিন বানিয়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে যা ইচ্ছে করা তাই করেছে